হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV। বন্ধুরা, আজকে চলে এসেছি আমি স্কুটেক। তো স্কুটেকে নতুন একটি ইলেকট্রিক স্কুটি এসেছে, সেই স্কুটির রিভিউ করতে আমি আজকের এই শোরুমে চলে এসেছি। তো আজকে আপনাদের এই যে সামনে তিনটে স্কুটি দাঁড় করানো আছে, এই স্কুটিটাই এসেছে তিনটে কালার ভেরিয়েন্ট, টোটাল চারটে কালার আছে। এর সাথে একটা ক্রিম কালার অ্যাড হয়, এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক আছে, রেড কালার আছে, নেভি ব্লু কালার আছে। টোটাল তিনটে আর একটা ক্রিম কালার, চারটে কালারে স্কুটিটা পেয়ে যাবেন। এই স্কুটিটা হচ্ছে Fleeto কোম্পানির স্কুটি, একদম 2024-এর আগের মান্থেই লঞ্চ হয়েছে, একদম নিউ মডেল, 12 ইঞ্চি হুইল দিয়ে স্কুটিটা এসেছে। এবং এর মধ্যে কি কি ফিচার্স আছে, টপ স্পিড কত, মাইলেজ কত আছে, গাড়ির প্রাইস কত চলছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, অবশ্যই ফলো করে পাশে থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কিছু সিনেমাটিক শ্যুট দেখে নেওয়া যাক। বন্ধুরা, এটি হচ্ছে Fleeto কোম্পানির 2024-এর নিউলি লঞ্চ Vihaan মডেলের ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটার চালাতে গেলে কোনো রকম ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন পড়ে না, না ট্যাক্স, না ইন্স্যুরেন্স, না রেজিস্টার মানে নাম্বার প্লেট হয়। তো এইগুলো চালাই আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি চালাতে পারবেন। তো এই স্কুটারের সামনের চাকাতে 12 ইঞ্চি হুইল, ডিস্ক ব্রেক এবং সামনে টেলিস্কোপিক সাসপেনশন শকার দেওয়া হয়েছে, যে শকারের মধ্যে Fleeto কোম্পানির ব্র্যান্ডিং করা আছে। এবং পিছনের চাকা দেখতে পাচ্ছেন, পিছনের চাকাতেও 12 ইঞ্চি হুইল, টিউবলেস টায়ার, পিছনের যে শকারগুলি দেখতে পাচ্ছেন hydraulic coil dual suspension shocker ব্যবহার করা হয়েছে। এবং পিছনের চাকাতে মোটর দেওয়া হয়েছে, যে মোটরের পাওয়ার আছে 1200 watt, BLDC waterproof hub motor দেওয়া হয়েছে। আর পিছনের চাকাতে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। এই স্কুটির হ্যান্ডেলবারের থ্রটলের সাথে পার্কিং মোডের সুইচ দেওয়া আছে, প্লাস সার্ভিস মোডের সুইচ। সার্ভিস মোডের সুইচটা হচ্ছে কোনো সময় এই থ্রটেলটা খারাপ হয়ে গেলে আপনি এই সুইচটা প্রেস করে স্কুটি চালাতে পারবেন। রিভার্সের সুইচ দেওয়া হয়েছে, রিভার্সটা প্রেস করে এক্সেলেটার ঘোরালে গাড়িটি ব্যাকে যাবে। এবং এখানে 1 2 3 স্পিড মোডের সুইচ দেওয়া হয়েছে, ডিআরএল এবং হেডলাইটের সুইচ। এই সাইডের হ্যান্ডেল বারে আসলে দেখতে পাবো আপার ডিপার, হর্নের সুইচ, টার্ন ইন্ডিকেটর। এবং এখানে যে মিটারটি ব্যবহার করা হয়েছে ডিজিটাল এলইডি কালার মিটার, যে মিটারের মধ্যে আপনারা দেখতে পাবেন ব্যাটারিতে কতটা চার্জ আছে, কত স্পিডে গাড়ি চলছে, কোন মুডে চালাচ্ছেন। আর এখানে একটি Fleeto কোম্পানির ব্র্যান্ডিং করা আছে। এবার আমরা দেখে নেব এই স্কুটির যে হেডলাইট, এখানে যে হেডলাইটটি ব্যবহার করা হয়েছে একটি সুন্দর শেপ দেওয়া হয়েছে, এর মধ্যে এলইডি লাইট দেওয়া হয়েছে এই স্কুটারের মধ্যে এবং আপার ডিপার করে পুরো ফুল হেডলাইটটা জ্বলবে। টার্ন ইন্ডিকেটারগুলো এই সাইডে দেওয়া হয়েছে, আমি জ্বালিয়ে আপনাদের দেখিয়ে দেবো। দুই সাইডে দুটি টার্ন ইন্ডিকেটার ব্যবহার করা হয়েছে। এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন এটি সুন্দর স্টাইলিশ এবং ডিআরএল এর কাজ করবে এই লাইটটি। বন্ধুরা, এই স্কুটির সাইড প্লেন ঠিক দূর থেকে দেখতে এরকম লাগছে এবং সাইড থেকে যথেষ্ট লম্বা এবং চওড়া এই ইলেকট্রিক স্কুটারটি। যেমন হাইট তেমন কমফোর্টেবল বসে, আমি আপনাদের দেখিয়ে দেবো। এই সাইড প্যানেলের মধ্যে আপনি দেখতে পাবেন ভিয়ানের একটি সুন্দর 3D graphics design করা আছে এবং Fleeto কোম্পানির একটি ব্র্যান্ডিং লোগো দেওয়া আছে স্কুটারের মধ্যে। এবং এখানে যে মিডনাইট ব্ল্যাকের সাথে রেড কালারের স্টিকার আছে, একটি সুন্দর শেপ দিয়েছে সাইড প্লেনটিকে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন যে সাইড গার্ডটি দেওয়া হয়েছে চাকার, এটা ফ্লেক্সিবল ফাইবারের উপরে আছে। এখানে একটি ক্রোম ফিনিশ দেওয়া হয়েছে। সাইড স্ট্যান্ড এবং ডাবল স্ট্যান্ড দুটোই দেওয়া আছে এবং সাইড স্ট্যান্ডে সেন্সার ব্যবহার করা হয়েছে এই স্কুটির মধ্যে। এই স্কুটির সামনে যে ফুটরেস্ট যথেষ্ট স্পেস আছে এবং অনেকটা বড় অন্যান্য স্কুটির তুলনায়। স্কুটির ব্যাটারি চার্জ করতে গেলে এখানে চার্জিং পোর্টিং দেওয়া হয়েছে, এখান দিয়ে ব্যাটারি চার্জ করতে পারবেন। আর মোবাইল চার্জও করা যাবে ইউএসবির মাধ্যমে। এখান দিয়ে একটি সুন্দর পকেট দেওয়া হয়েছে, একটি ব্যাগ হুক দেওয়া হয়েছে, ফাইবারের খুব মজবুত ব্যাগ হুক। এই স্কুটিতে আলাদা করে কোনো ফুটরেস্ট লাগাতে হবে না, দুই সাইডে দুটি এরকম ফুটরেস্ট লাগানো আছে। আর এই স্কুটারের যে লুক, সাইড লুক এবং ফ্রন্ট লুক দেখতে অসাধারণ, যেমন দেখতে তেমন চালিয়ে কমফোর্টেবল। কারণ এর আগে আমি চালিয়ে দেখেছি, যে রিভিউটা করছি রিভিউর আগে আমি নিজে চালিয়ে দেখেছি, খুব সুন্দর এবং যথেষ্ট টপ স্পিড আছে। এবং কি টপ স্পিড আছে সেটাও দেখাবো। তার আগে দেখে নেব পিছনের যে লাইটগুলির কি ফাংশান আছে। এই সাইডে যে ইন্ডিকেটার লাইটগুলি দেখতে পাচ্ছেন নর্মাল হ্যালোজিন বাল্বের মধ্যে আছে, টেল লাইটটাই এলইডি লাইটের মধ্যে আছে। এখানে একটি সুন্দর গ্রিপ দেওয়া হয়েছে, স্টাইলিশ, খুব সুন্দর এবং মজবুত। স্কুটারে যে সিটটি ব্যবহার করা হয়েছে Fleeto কোম্পানির সিট দেওয়া হয়েছে, ব্র্যান্ডিং করা আছে। তিনজনা ভালোভাবে বসে স্কুটিটিকে চালাতে পারবেন। এই সিটের নিচে কতটা স্পেস দেওয়া আছে সেটা আমি দেখে নেব। এখান দিয়ে সিটটি ওপেন করা যায়। সিটটি ওপেন করলে আমরা দেখতে পাবো যথেষ্ট স্পেস আছে। এখানে আপনি যা স্পেস দেওয়া হয়েছে একটা আলাদাভাবে হাফ হেলমেট রাখতে পারবেন। সামনে একটি কার্পেট দেওয়া হয়েছে Fleeto কোম্পানির তরফ থেকে, কিছু টুলস সামগ্রিক দেওয়া হয়েছে আর একটি ম্যানুয়াল বুক দেওয়া হয়েছে। এটি হচ্ছে এই স্কুটির চার্জার, 72 ভোল্ট 4 অ্যাম্পিয়ারের চার্জার আছে।
তো বন্ধুরা, অন্য স্কুটির তুলনায় এই স্কুটি ডিগি স্পেস এবং লম্বা চওড়া দিক থেকে বলতে পারেন অনেকটা বেশি। অ্যান্টি থেফট রিমোট ব্যবহার করা হয়েছে, যে রিমোট দিয়ে আপনারা স্কুটি স্টার্ট করতে পারবেন, বন্ধ করতে পারবেন, প্লাস মোটর সেন্সার লক হয়। তো এটা দিয়ে আমি স্টার্ট করছি, চাবি ছাড়া স্টার্ট হয়ে গেছে, চাবি ছাড়া বন্ধ করলাম, প্লাস অ্যান্টি থেফট এখানে আমি লক বাটনটা প্রেস করে দিলাম, কেউ যদি গাড়ি টাচ করে কোনো রকম, গাড়ি আওয়াজ হতে থাকবে, প্লাস পিছনের চাকার মোটরটা লক হয়ে যাবে, এইভাবে লক হয়ে যাবে, ঘুরবে না, এইভাবে কন্টিনিউ আওয়াজ হতে থাকবে আপনি যতক্ষণ না আনলক করছেন। তো স্কুটারের টপ স্পিড কত আছে সেটি আমি আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। 1 নম্বর মোডে দেওয়া আছে, 1 নম্বর মোডে 33-34 পর্যন্ত পাবেন আপনারা। 2 নম্বর মোডে পেয়ে যাবেন 44 এবং 3 নম্বর মোডে পেয়ে যাবেন 59-60 পর্যন্ত টপ স্পিড দেওয়া আছে ইলেকট্রিক স্কুটারের মধ্যে। স্কুটির ওয়ারেন্টি কী কী পাবেন আপনারা? ওয়ারেন্টি থাকছে ব্যাটারি, মোটর, চার্জার, কন্ট্রোলের উপরে 1 বছরের গ্যারান্টি পাবেন। পাচ্ছেন আপনারা এই শোরুম থেকে পারচেস করলে 3টে ফ্রি সার্ভিস 1 বছরের মধ্যে, হোম সার্ভিস ফেসিলিটি পাচ্ছেন, সেটি চার্জেবল। রোড সার্ভিস ফেসিলিটি আছে, সেটিও chargeable, plus home delivery free আছে, হোম টেস্ট ড্রাইভ ফ্রি, সেটা আপনার শোরুম থেকে 30 কিলোমিটারের মধ্যে বাড়ি হতে হবে, তাহলে আপনারা হোম টেস্ট ড্রাইভ ফ্রিতে পেয়ে যাবেন। তো স্কুটারের মধ্যে কি ব্যাটারি লাগানো আছে সেটা আপনাদের বলবো এবং কি প্রাইস আছে সেটাই বলবো। তো এখন যে ব্যাটারিটি লাগানো আছে এই স্কুটারের মধ্যে, এটি হচ্ছে 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি লাগানো আছে। এর মধ্যে 72 ভোল্ট 44 অ্যাম্পিয়ার ব্যাটারিও লাগানো যাবে। 72-32 দিয়ে এই স্কুটারের ফুল চার্জ করে মাইলেজ পাবেন 80 থেকে 90 কিলোমিটার। গাড়ির দাম পড়বে মাত্র 75,100 টাকা। আর 72 ভোল্ট 44 অ্যাম্পিয়ার ব্যাটারি লাগিয়ে 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ পাবেন, গাড়ির দাম পড়বে 81,100 টাকা। তো স্কুটি কিনতে হলে আপনাকে আসতে হবে স্কুটেক। স্কুটেকের এই শোরুমটি হচ্ছে মধ্যমগ্রাম বিটি কলেজ সাহারা ঘোষপাড়ার মুখে, যেটা বিটি কলেজ সিগন্যাল এবং সুকান্তনগর সিগন্যালের ঠিক মিডিলে যশোর রোডের উপরেই পড়ছে শোরুমটি। এই স্কুটেকের আরও দুটি শোরুম আছে, একটি বাগুইআটি জোড়া মন্দির আরতি সিনেমা হলের উল্টো দিকে এবং আরেকটি বর্ধমান। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।